নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 21শে জুলাই শ্রাবণের মহা সোমবার, প্রথম সোমবার, মহাসোমবার, আর রয়েছে কামিকা একাদশী, শ্রাবণ একাদশী ব্রত। এই বিশেষ দিনটিতে কোন কোন জিনিস মহাদেবকে অর্পণ করলে মহাদেবের ভক্তদের সকল মনস্কামনা পূরণ করে দেবেন, তার সাথে সাথে এই দিন মহাদেবকে জল অর্পণ করার সময় এই তিনটি ভুল কখনোই করা উচিত নয়, এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে হর হর মহাদেব নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে এই দিনে, এই মহা সোমবার, একাদশী সোমবারে কোন কোন জিনিস মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করবেন। প্রথমত এই দিনটি কিন্তু শ্রাবণ সোমবার, তার উপর রয়েছে একাদশী। এই বিশেষ দুটো দিনে সকলেই জানেন মহাদেব আর শ্রী বিষ্ণু একে অপরের আরাধ্য দেবতা। কাজেই দুজনকেই অর্থাৎ উভয়কেই একত্রে খুশি করার জন্য মহাদেবের শিবলিঙ্গে ছোট্ট এই একটি জিনিস যদি অর্পণ করতে পারেন, আপনাদের সংসারে সারা বছর ধরে সুখ শান্তি সমৃদ্ধির বৃষ্টি ঘটবে। মহাদেবের কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। তার সাথে সাথে ভগবান শ্রী হরি বিষ্ণুরও আশীর্বাদ পাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, সবুজ চুড়ি সম্পর্কেও এই ভিডিওতে ছোট্ট একটি কথা আপনাদের কাছে শেয়ার করব। প্রথমেই জানাই যে মহাদেবের শিবলিঙ্গে কোন কোন জিনিস অর্পণ করতে হয়। আমরা সচরাচর জেনেই থাকি মহাদেবের শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হয়, তারপর গঙ্গা জল বা এমনি জল, ফুল, বেলপাতা ইত্যাদি অর্পণ করতে হয়। আর শস্য হিসেবে আমরা তো জেনেই গেছি আতপ চাল রয়েছে, অক্ষত আতপ চাল রয়েছে, মুগ রয়েছে, গম রয়েছে, যব রয়েছে, কালো তিল রয়েছে। এই সমস্ত শস্যগুলো মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করতে হয়। তো আসুন জেনে নিন কোন কোন জিনিসে কোন কোন লাভ হয় বা উপকার পাওয়া যায়। প্রথমেই বলি দুধ। যে প্রত্যেক দিন শ্রাবণ মাসে দুধ, কাঁচা দুধ, গরুর কাঁচা দুধ মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তার কখনো আর্থিক কষ্ট হয় না, ধন সমৃদ্ধি তার বৃদ্ধি ঘটে। দই যে মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করতে পারে তার সংসারে সুখের বৃদ্ধি ঘটে।
ঘি মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে সমস্ত রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। মধু মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে মিষ্টি বাণী মুখ থেকে বের হয়। কখনো কাউকে কটু কথা বলতেই মহাদেব একদম পুরো আপনার মুখ বন্ধ করে দেবেন, কটু কথা বলতেই দেবেন না। আপনি বলতে চাইলেও আপনার মন বলতে পারবে না। কাজেই আপনার বাণী যখন মধুর হবে, সমস্ত কাজ আপনার সাকসেস পাবেন, চাকরিতেই বলুন, ব্যবসাতেই বলুন, যেখানেই বলুন। তারপরেই আছে শর্করা। শর্করা মানেই আপনাদের মিষ্টতা নিয়ে আসা, আপনাদের সংসারে সুখ শান্তি, সংসারে মিষ্টতা নিয়ে আসা, আপনাদের সংসারে একদম সমৃদ্ধির ভাণ্ডার নিয়ে আসা। কাজেই পঞ্চামৃত দিয়ে সেই কারণেই অভিষেক করতে বলা হয়। তারপরে শস্য। শস্যর মধ্যে আমরা প্রথমেই জানি আতপ চাল। অক্ষত 108টা করে আতপ চাল কেউ যদি প্রত্যেক দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারে, সেটা মন্দিরে গিয়ে বা বাড়িতেও যদি অর্পণ করতে পারে, সেই ব্যক্তি বা সেই সংসারে আর্থিক কষ্টের মধ্যে কখনো পড়তে হয় না। সকল অর্থকষ্টের বাধা কাটিয়ে মহাদেব তাদের আর্থিক সম্ভার বৃদ্ধি করে দেন। এরপর আসি কালো তিল। শুধু শনিবার কেন, মহাদেবের শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে কালো সর্পদোষ দূর হয়, আর শনির যে প্রভাব, কুপ্রভাবও কাটতে দেখা যায়। এছাড়াও সর্ষের তেল দিয়ে অভিষেক করলেও শনির প্রভাব দূর হয়ে যায়। এরপর আসি বন্ধুরা গম। সন্তানদের পড়াশোনার মানসিকতা, সন্তানদের সামাজিক যে উন্নতির জন্য অনেকে গম তার আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন সেই গম মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে সন্তানের সুখ পাওয়া যায়। এছাড়াও সংসারে যদি পুত্র সন্তান কেউ আশা করেন, মহাদেবকে এক মনে ডেকে গম আগের দিন ভিজিয়ে পরের দিন মহাদেবকে অর্পণ করলে পুত্র সন্তান লাভ করা যায়। যদিও পুত্র কন্যা কোনো সন্তানই কেউ ছোট নয়, উভয়ই সমান। এরপর বন্ধুরা যব। এই জগৎ অর্থাৎ এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড শুরু হওয়ার অর্থাৎ মানব জাতি শুরু হওয়ার আগেই এই পৃথিবীতে যবের উৎপত্তি হয়েছে। কাজেই যব মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে মহাদেব খুবই প্রসন্ন হন। এরপর আসি ফুল। ফুল সম্পর্কে সাদা ফুল মহাদেবের খুবই প্রিয়, তার মধ্যে টগর ফুল। টগর ফুল তো মহাদেবের অত্যন্ত প্রিয়। তার মধ্যে রয়েছে মহাদেবের আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল। এছাড়াও কলকে ফুল মানে যেটা কানের ফুল বলা হয়ে থাকে। এছাড়াও মহাদেবের শিবলিঙ্গে সাদা পদ্ম ফুল অর্পণ করতে পারলে মহাদেব খুবই প্রসন্ন থাকেন। পাতার মধ্যে সকলেই জানি বেলপাতাই হলো মহাদেবের প্রিয় পাতা, কিন্তু শমী পাতাও মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে শনির প্রভাব দূর হয়, মহাদেবও সন্তুষ্ট হন। ফুলের মধ্যে নীলকণ্ঠ, নীল অপরাজিতা, ধুতরা ইত্যাদি এই সমস্ত ফুলও মহাদেবের খুব প্রিয়। এই সমস্ত জিনিস তো সকলেই জানা, সকলেই আশা করি জানেন, কিন্তু কেউ কম বেশি জোগাড় করতে পারেন। আবার জানেন কি, মহাদেব শুধুমাত্র একটি বেলপাতা আর কিছুটা অক্ষত আতপ চাল আর এক ঘটি জলেই মহাদেব সন্তুষ্ট। কিন্তু এই সমস্ত জিনিসগুলো দিলে মহাদেবের কৃপা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। এরপর আসি বন্ধুরা, মহাদেবের শিবলিঙ্গে কোন সেই ফলের রস অর্পণ করলে মহাদেবের সাথে সাথে স্বয়ং বিষ্ণুও প্রসন্ন হবেন। তা হলো বন্ধুরা বেদানা। বেদানার রস বাড়িতে বের করে নিয়ে সেই রস দিয়ে মহাদেবকে অভিষেক করলে বা সেই রস মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করলে অবশ্যই মহাদেবের সাথে সাথে বিষ্ণুরও আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও মহাদেবের শিবলিঙ্গে আখের রস মধু মিশিয়ে অর্পণ করলে অর্থের বৃষ্টি ঘটে সংসারে। এরপর আসি বন্ধুরা সবুজ চুড়ি। সবুজ চুড়ি অবশ্যই জানিয়ে দেব। সবুজ চুড়ি অনেক ভিডিও আমার চ্যানেলে আগেই দিয়ে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তার সাথে বন্ধুরা জানিয়ে দিচ্ছি, মহাদেবের পুজো করার সময়, জল অর্পণ করার সময় বা মন্দিরে গিয়ে কোন তিনটি ভুল কখনোই করা উচিত নয়। প্রথম ভুল যেটা অনেকেই করে থাকে, অনেকে মহাদেবের মন্দিরে প্রবেশ করার সময়ও ঘণ্টা বাজায়, আবার মন্দির থেকে বাইরে বেরিয়ে আসার সময়ও শিবলিঙ্গে যে মন্দিরে ঘণ্টা থাকে সেই ঘণ্টা বাজিয়ে বাড়ি ফেরে। এই ভুলটি কখনোই করা উচিত নয়। মন্দিরে যখন প্রবেশ করছেন, মন্দিরের ঘণ্টা বাজিয়ে সেই ঘণ্টার নিচে 1 মিনিট দাঁড়ান বা 30 সেকেন্ড দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করুন। বেরোনোর সময় কখনো মন্দিরের ঘণ্টা বাজিয়ে বেরোতে নেই। দ্বিতীয় যে ভুলটা সকলে করে থাকেন, মন্দিরে সকলে তো ফুল, মিষ্টি, জল ইত্যাদি নিয়ে মহাদেবের পুজো করেন, কিন্তু বাড়ি ফিরে আসেন খালি হাতে। এই জিনিসটিও করা উচিত নয়। যদি বাড়ি থেকে ঘটি নিয়ে যান তাহলে মহাদেবের শিবলিঙ্গের জল অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। নিয়ে এসে সেই চরণামৃত জল সকলেই একটু একটু করে মুখে নিয়ে বাকি জলটা কোনো বাড়ির কোনো গাছের টবে দিয়ে দিন। তার সাথে জানবেন যে তুলসী গাছের গোড়ায় কিন্তু কখনো দিতে নেই। তৃতীয় ভুলটা অনেকেই করে থাকেন, খালি পায়ে তো মহাদেবের মন্দিরে অবশ্যই যেতে হয়, কিন্তু বাড়ি ফিরে এসেই পায়ে কেউ কাদা লাগার কারণে সাথে সাথে বাড়িতে ঢুকেই পা ধুয়ে নেন। এই ভুল কাজটিও করা কিন্তু উচিত নয়। মহাদেবের মন্দির থেকে বাড়িতে ফিরছেন মানে আপনাদের অন্তত 10 থেকে 15 মিনিট পর পা ধোবেন। সেই মন্দিরের যে পজিটিভ জিনিস আপনার পায়ের মধ্যে রয়েছে সেটা যেন বাড়ির মাটিতে মিশে যায়। কখনোই এই তিনটি ভুল করবেন না। এরপর বন্ধুরা আসি ফলের মধ্যে বেল মহাদেবের খুবই প্রিয়, সকলেই জানেন। এই বেল বা গোটা বেদানা এই সমস্ত ফল মহাদেবকে অর্পণ করতে হয়, মিষ্টি মিষ্টান্ন। কিন্তু মহাদেব ভোলেনাথ একটি বেলপাতা আর এক ঘটি জলেই কিন্তু মহাদেব সন্তুষ্ট। এই সমস্ত জিনিস আপনারা অবশ্যই অর্পণ করতে ভুলবেন না। সাথে দূর্বা 21টি দূর্বা দিলে সমস্ত আপনাদের মানসিক দিক স্ট্রং হয়। মনে রাখবেন, দূর্বাটা অবশ্যই 21টি গুনে গুনে আপনাদের অর্পণ করতে হবে। ধুতুরাও মহাদেবের খুবই প্রিয় একটি ফুল, ধুতুরা ফল, এই সমস্ত জিনিস মহাদেবের খুবই প্রিয়। আর বন্ধুরা, অবশ্যই সবুজ চুড়ির ভিডিও আমি আগের ভিডিওতে দিয়ে রেখেছি আমার চ্যানেলে, পারলে আপনারা দেখে আসতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ছোটোখাটো ভিডিও পাওয়ার জন্য নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেব জল অর্পণ করার সঠিক নিয়ম কি, কেমনভাবে জল অর্পণ করতে হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। হর হর মহাদেব।